সময় 8:30 সকাল। কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি কলাতলী বিচ। আমি একটু সমুদ্র সৈকতের ঢেউ দেখানোর একটু চেষ্টা করব। তো এখানে যারা ক্লিনারের কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন আসলে তাদের ঝাড়ুটা আনকমন। তারা কিন্তু গাছের ডালপালা দিয়েই কিন্তু ঝাড়ু বানিয়ে কিন্তু পরিষ্কার করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু সমুদ্র সৈকতে এখন জোয়ার চলছে, একটু সামনের দিকে যাব এবং আপনাদেরকেও একটু দেখানোর একটু চেষ্টা করব। আমি একটু সামনের দিকে চলে যাচ্ছি। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে একটি লাল পতাকা উঠছে, তার ওই পারে আসলে সাধারণ যারা ট্যুরিস্ট রয়েছেন তাদের যাওয়া কিন্তু নিষেধ। তারপরও কিন্তু বিপদ সংকেত রয়েছে, তারপরও কিন্তু অনেকেই গোসল করতে নদীতে, সমুদ্র সৈকতে নামছেন। আমি একটু পাড়ে যাব, একেবারে ঢেউ আসলে একটু দেখানোর চেষ্টা করব। আমি একটু সামনের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকেই কিন্তু ছবি তুলছেন, কেউ কেউ গোসল করছেন, কেউ কেউ ভিন্ন ধরনের, মানে এক একজনের এক এক রকমের বিনোদন রয়েছে, হ্যাঁ সেটা দেখতে পাচ্ছেন। আমি একটু সামনের দিকে যাচ্ছি, জোয়ার চলছে। এখানে অনেকেই গোসল করছেন, ছোট বাচ্চারা থেকে শুরু করে ফ্যামিলি সহ অনেকেই কিন্তু রয়েছেন। আবার দেখতে পেলাম মাছ ধরছেন, মনে হচ্ছে চিংড়ি মাছ ছোট ছোট, সেটা দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা আসলে সকালের, যেহেতু সমুদ্র সৈকতে জোয়ার চলছে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বিনোদন করতে কোনো বয়স লাগে না, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ছোট বড় সকলেই কিন্তু রয়েছেন, এই সমুদ্র সৈকতে আসেন কক্সবাজারে ঘোরাঘুরি করার জন্য। তো বিষয় হচ্ছে যে আসলে আমরা আসি, যখনই আসি তখনই কিন্তু অফিসের কাজ নিয়েই আসা হয়, এমনিতে আসলে কখনো আসা হয়নি যে সেটা একটু বলে দিলাম। তো আপনারা আসবেন যাদের আসলে ঘুরতে ভালো লাগে। এখানে আসলে যেটা বলতে চাই যে আগের তুলনা অনুযায়ী কিন্তু এখন ট্যুরিস্টের সংখ্যা কিন্তু কম রয়েছে। সেটা যদি আপনারা খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই সময় যখন সমুদ্র সৈকতে জোয়ার আসে তখন কিন্তু ট্যুরিস্ট এই গোসল করতে অনেকেই কিন্তু চলে আসেন। আজকে দেখতে পেলাম কি, আমি প্রায় দুদিন ধরে আসলাম, এসে তেমন কোনো ট্যুরিস্ট আমি আসলে দেখতে পাইনি। সেটা আপনারা কিন্তু আমার মোবাইলের ছবিতে হয়তো বিকাল হলে একটু ভিড় বাড়ে, তাছাড়া আসলে তেমন যে পরিমাণ ভিড় হওয়ার কথা থাকে বিকালবেলা হলে সেই পরিমাণ কিন্তু ভিড় হচ্ছে না এই সমুদ্র সৈকতের পাড়ে এই কক্সবাজারে। তো যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, ভালো না লাগলে ডিলিট করে ফেলবেন, আমার কোনো অসুবিধা নেই। আমি এখন চলে যাব উখিয়াতে, সেই টেকনাফ উখিয়া আপনারা জানেন, সেখানে রোহিঙ্গা ক্যাম্পে যাব, একটু কাজ রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে আবারও আসসালামু আলাইকুম।